আসসালামু আলাইকুম আলামিন, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ স্যার, আমি ভালো আছি।
আলামিন হচ্ছে আমাদের একজন দক্ষ আয়রন ম্যান। উনি আয়রনের সকল প্রসেসই পারে সুইং সেকশনে, তাই না?
জি।
এখন কি আয়রন করছেন?
Point pocket.
Point pocket iron করছে। দেখেন কিভাবে আয়রন করে। আয়রন ম্যানরা মূলত সুইং সেকশন এইভাবেই বিভিন্ন প্রসেসের আয়রন গুলো করে থাকে। এই প্রসেসের স্যালারি কেমন আলামিন?
এরপর যে এখন আমার বেতন তো বাড়ছে, বাড়াতে চোদ্দ হাজার আটশো টাকা হচ্ছে।
চোদ্দ হাজার আটশো। নতুনদের কত ধরা হয়?
নতুনদের সাড়ে বারো সাড়ে বারো হাজার, হ্যাঁ বারো হাজার আটশো জি।
বারো হাজার আটশো এরকম ধরে না? তো এইখানে আসলে বেশি কাজ পারা লাগে না, শিখে নেয়।
জি।
দেখতেই পাচ্ছেন এইভাবে প্যাটার্ন আছে, ধরে ধরে কাজ করে। আলামিন হচ্ছে কত বছর হইলো এখানে?
আজকে ছয় বছর।
ছয় বছর। মেশিন চালানো শিখতেছেন?
জি না না।
পারেন? শিখতে হবে তো, শিখলে তো ভালো হবে।
জি স্যার, শিখবো।
নতুন যারা আছেন আয়রন ম্যান হিসেবে যোগদান করতে, আলামিন এই চাকরি করে তো তার সংসার চলে না। কত টাকা পান?
ষোলো হাজার সতেরো হাজার টাকা যদি যদি ওটি হয়।
ষোলো সতেরো হাজার টাকা পায়। হ্যাঁ, তাও এখনো ওভার টাইম নাই বললেই চলে। তো পাশাপাশি ও একটা বিজনেস করে, তাই না?
জি স্যার।
আতর এবং টুপির বিজনেস। এই যে দেখেন নিজে অল টাইম স্যাম্পল পরে থাকে। আপনার আতরের স্যাম্পল কি সাথে আছে?
এটা সবসময় আমার সাথে থাকে।
সবসময় আপনার সাথেই থাকে না?
আমি কোথাও যাইলে ওখানে বিক্রি করি, যেখানে যাই।
আচ্ছা, একটু দেখায় দেন যেন আমাদের ফ্যাক্টরির কেউ কিনতে চাইলে যেন আপনার কাছ থেকে নিতে পারে। এটা কোনটা কি ব্র্যান্ডের?
এটা আলিফ কোম্পানি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, অন্য অন্য কোম্পানিও আছে।
এগুলা কেমন কোয়ালিটি কেমন?
আলহামদুলিল্লাহ।
একটা প্যাকেট খুলে দেখেন,
সর্বনিম্ন চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা স্মেল থাকবে না?
জি, সর্বনিম্ন।
দেখি একটা খোলেন।
এটা হচ্ছে সালমা, এই যে
সামনে রমজান মাস আছে, যারা হচ্ছে আতর কিনতে চান আলামিনের কাছ থেকে নিবেন। প্রাইস কেমন ভাই?
একশো টাকা।
একশো টাকা করে, খুবই রিজনেবল প্রাইস। ও হচ্ছে যেই তো দোকান ভাড়া নাই, ও হচ্ছে কম দামে বিক্রি করতে পারে। এই বেলিটা একটু খুলে দেখেন,
এই যে ভেলি,
এই যে দেখতে পাচ্ছেন বেলি একশো টাকা। স্পেশালি ওরা আতর আমরা অনেকদিন ধরে ব্যবহার ব্যবহার করতেছি।
এই যে ডিলাপ,
আমি অন এন এভারেজ প্রায় তিন চার বছরের উপরে, তাই না, ব্যবহার করতেছি।
জি চার বছর উপরে।
আমার ফিডব্যাক ভালো। আপনারা যদি কেউ ডেনিমেকের কেউ নিতে চান, ও সাততলায় সাতাইশ নম্বর লাইনের ফ্রন্ট পার্টে কাজ করে।
এই যে এটা খুলছে, অনেক ভালো কড়া একটা স্মেল আসতেছে।
আচ্ছা, অন্য অন্য আরো আতর আছে।
অন্যান্য আরো আতর আছে,
জি, আমি এটার সাথে বিক্রি করি আতর, টুপি, মেসাক, তসবি, জায়নামাজ, সুরমা।
যারা নিতে চান ওর সাথে যোগাযোগ করবেন। সবার উদ্দেশ্যে কিছু বলতে চান আলামিন?
আমি সবার উদ্দেশ্যে বলবো, বিশেষ করে গার্মেন্টসে যারা আছে সবাই মনোযোগ সহকারে কাজ করবেন, যাতে কারো একটা বকা শুনতে না হয়। এটা হচ্ছে আমার এক নম্বর কথা।
আচ্ছা আচ্ছা, আপনার ব্যবসা নিয়ে কিছু বলেন।
আর ব্যবসা নিয়ে অবসর টাইমে যখন কাজের ফাঁকে কারো যদি প্রয়োজন হয়, কাজের ফাঁকে আমাকে বললে আমি সেটা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, বা লাঞ্চ টাইমেও আছে, ছুটির আগে পরেও আছে, ওই সময়গুলো নিতে পারবেন।
কারণ কোম্পানির কাজকে লস করা, জি, কোম্পানির কাজকে নষ্ট করা যাবে না।
যাক, যাদের ভালো লাগবে বা মনোপুত হবে আপনারা নিতে পারেন আলামিনের কাছ থেকে।
ইনশাল্লাহ সবাইকে দেওয়ার চেষ্টা করব
জি, একটু প্রাইস কমাই ধরেন কেমন?
ইনশাল্লাহ। যারা যে বেশি নিবে তাদের জন্য প্রাইস কম আছে, এবং বিশেষ করে ব্যবসায়ী যারা আছে তাদের জন্য ছাড় আছে
ইনশাআল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন কেমন?
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।